হট করে বদলে গেল সন্দেশখালির সমীকরণ। সাদা কাগজে সই করিয়ে ধর্ষণের বয়ান লিখিয়েছিলেন, থানায় আত্মসমর্পণ রেখা পাত্রের সেই সঙ্গীর। তারপর থানায় আত্মসমর্পণ করার পর কি কি ঘটেছে সব বিস্তারিত জানাবো। আপনারা দেখছেন Top Barasat News YouTube channel. ভোটের আগে নতুন করে উত্তাপ চড়ছে সন্দেশখালিতে। জোর করে সাদা কাগজে সই করিয়ে তাতে ধর্ষণের বয়ান লিখে থানায় জমা করার অভিযোগ। সন্দেশখালী বিজেপি নেত্রী পিয়ালি দাস ওরফে মাম্পি আদালতে আত্মসমর্পণ করেছেন। আদালতে আত্মসমর্পণের পর তাকে গ্রেপ্তার করে পুলিশ। পিয়ালি বসিরহাট লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী রেখা পাত্রের ছায়াসঙ্গী হিসেবে পরিচিত। পাশাপাশি তিনি সন্দেশখালী আন্দোলনের অন্যতম মুখ বলে পরিচিত। দিন কয়েক আগে সন্দেশখালী পাত্রপাড়ার বাসিন্দা এক মহিলা থানায় পিয়ালির বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন। তাতে তিনি লেখেন, পিয়ালি দাস তাকে দিয়ে সাদা কাগজে সই করিয়ে নিয়েছিলেন। পরে সেই সাদা কাগজে ধর্ষণের অভিযোগ লিখে পিয়ালি থানায় জমা দিয়েছেন। ওই মহিলা থানায় পিয়ালির নামে অভিযোগ দায়ের করতেই পুলিশ তার বাড়িতে হাজিরার নোটিশ দিয়ে আসে, কিন্তু তিনি থানায় দেখা করেননি। মঙ্গলবার দুপুরে পিয়ালি বসিরহাট মহকুমা আদালতে আত্মসমর্পণ করেছেন। আদালত তাকে বাইশে মে পর্যন্ত জেল হেফাজতে রাখার নির্দেশ দিয়েছে। গত কয়েকদিন ধরে সন্দেশখালির ভাইরাল ভিডিও, যা Top Barasat News যাচাই করেনি, নতুন করে তেতে উঠেছে পরিস্থিতি। তৃণমূল বিজেপি নেতা গঙ্গাধর কয়ালের ভাইরাল হওয়া ভিডিও ধরে অভিযোগ করছে ধর্ষণের মিথ্যা অভিযোগ করানো হয়েছে। পাল্টা পথে নেমেছে বিজেপি। গত রবিবার উত্তপ্ত হয়ে ওঠে সন্দেশখালী চত্বর। বিজেপি থানা ঘেরাও কর্মসূচিতে নিগৃহীত হয় তৃণমূল কর্মী। বিধায়ক সুকুমার মাহাতোকে ঘিরে ধরে বিক্ষোভ দেখানো হয়। পাল্টা তৃণমূলও পথে নামে। এরই মধ্যে রেখা পাত্রের সঙ্গে গ্রেপ্তারের ঘটনায় নতুন করে চাঞ্চল্য ছড়িয়েছে সন্দেশখালীতে। সন্দেশখালীতে রাতে পুলিশ অভিযান ঠেকাতে বিজেপির রাত জাগো কর্মসূচি শুরু করেছে। রাত জেগে গ্রাম পাহারা সন্দেশখালী মহিলারা পুলিশ ধরপাকড়ের প্রতিবাদে গতকাল কাঠপোল বাজারে অবরোধ করে, রাস্তায় টায়ার জ্বালিয়ে অবরোধ করে ঝুপখালির মহিলারা। বিক্ষোভ হঠাতে তিন মহিলাকে আটক করে পুলিশ। পুলিশ পরে তিন মহিলাকে ছেড়ে দিয়েও ক্ষোভে ফুঁসছেন মহিলারা। সন্দেশখালী আন্দোলনের নতুন খাতে বইতে শুরু করেছে দাবি মহিলাদের। বিজেপি প্রার্থী রেখা পাত্রের বক্তব্য, তৃণমূল মিথ্যা মামলায় আমাদের কর্মীকে ফাঁসাচ্ছে, এর বিচার অবশ্যই হবে, এমনটা দাবি রেখা পাত্রের। আবারও বলছি, নতুন করে চাঞ্চল্য ছড়িয়েছে সন্দেশখালিতে। নতুন করে চাঞ্চল্য ছড়ানোর মেন কারণ হচ্ছে গঙ্গাধরের ভিডিও, অর্থাৎ ভিডিও যে ভাইরাল হয়েছে আর তারপরেই নতুন করে উত্তপ্ত হয়েছে সন্দেশখালি। সন্দেশখালিতে সে সাদা কাগজে সই করানো হয়েছিল, তার জন্য অভিযোগ দায়ের হয়েছিল। আর এই অভিযোগের ভিত্তিতে রেখা পাত্রের ছায়াসঙ্গী তিনি আত্মসমর্পণ করেছিলেন, কিন্তু তাকে গ্রেপ্তার করেছে পুলিশ এবং তাকে বাইশে মে পর্যন্ত জেল হেফাজতে থাকার নির্দেশ দিয়েছে আদালত। তারপর আর নতুন করে ফের কী ঘটনা ঘটে সব বিস্তারিত অবশ্য জানানোর চেষ্টা পরবর্তী ভিডিওতে।
ভিডিওটি আপনার কোনো প্রকারের উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।